সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের আজকের এই ক্লাসে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছো। আমাদের আজকের আলোচ্য বিষয় Tag Question. তাহলে চলো আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আমাদের আজকের Tag Question. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে চলো শুরুতে জেনে নিই আসলে Tag Questionটা মূলত কি। Tag Question হলো যখন কোনো বাক্যের শেষে সমর্থন সূচক কোনো প্রশ্ন যুক্ত করে দেওয়া হয়, তখন মূলত সেটাকে বলা হয় Tag Question. এখানে একটি বাক্য দেওয়া রয়েছে বোর্ডে। বাক্যটি হলো he is a student, সে একজন শিক্ষার্থী, ইজেন্ট হি, সে কি নয়। অর্থাৎ সে একজন শিক্ষার্থী, সে কি নয়, এরকম সমর্থক সূচক যে প্রশ্ন জুড়ে দেওয়া হয় তাই মূলত Tag Question. তাহলে চলো শুরুতেই জেনে নিই ট্যাগ কোয়েশ্চেনের কিছু বেসিক নিয়ম। একটি কথা খুব ভালোভাবে মনে রাখবে, সেন্টেন্সটি যদি তোমাকে যে সেন্টেন্সটি দেওয়া থাকবে সেই সেন্টেন্সটি যদি অ্যাফার্মেটিভ হয় তবে ট্যাগে অবশ্যই তুমি নেগেটিভ যুক্ত করবে, এবং তোমার সেন্টেন্সটি যদি নেগেটিভ হয় তাহলে অবশ্যই তোমার ট্যাগ কোয়েশ্চেনটি হবে অ্যাফার্মেটিভ, অর্থাৎ সেক্ষেত্রে তোমার ট্যাগ কোয়েশ্চেনে কোনো নট যুক্ত করার প্রয়োজন নেই। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Tag Question শুরু করার আগে তোমাদের একটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, সেটি হচ্ছে Tag Question মূলত নির্ভর করে সাবজেক্ট এবং ভার্বের উপর। তবে যদি সেক্ষেত্রে Auxiliary verb থাকে তবে সেক্ষেত্রে এক ধরনের নিয়ম, এবং মূল ভার্ব থাকলে সেক্ষেত্রে অন্য ধরনের নিয়ম ফলো করতে হয়। তাহলে চলো শুরুতেই দেখে নিই বাক্যে যদি Auxiliary verb বিদ্যমান থাকে তবে সেই বাক্যের ট্যাগ কিভাবে করতে হয়। এখানে তোমাদের বোঝানোর জন্য আমি তিনটি বাক্য আগেই লিখে রেখেছি। সেটি হচ্ছে Miss Samira is a teacher, Miss Samira একজন শিক্ষিকা। এখন একটু খেয়াল করলে দেখবে শুরুতেই ট্যাগে যেটা আমাদের বসাতে হয় সেটা হলো সাবজেক্টের প্রোনাউনকে বসাতে হয়। এই বাক্যের সাবজেক্ট হলো মিস সামিরা। এখন মিস সামিরা যেহেতু নারী, তাই ট্যাগ কোয়েশ্চেনের শেষাংশে তার পরিবর্তে আমি শি বসিয়েছি। এরপরে এই বাক্যে একটি Auxiliary verb রয়েছে, দেখলে খেয়াল করবে এখানে হচ্ছে is auxiliary verb. সেক্ষেত্রে তুমি ইজের সাথে ইজকে যদি ট্যাগে নিয়ে যাও এবং তার সাথে নট যুক্ত করো তাহলেই এই বাক্যের Tag Question করা হয়ে গেল। তবে এখানে কিন্তু নট আমি ইচ্ছাকৃত যোগ করিনি, সেন্টেন্সটা অ্যাফার্মেটিভ থাকার কারণে আমার ট্যাগটি নেগেটিভ করতে হয়েছে, যে কথাটি আমি তোমাদের ভিডিওর শুরুতেই বলে নিয়েছি। পরবর্তী বাক্যে দে are playing, তারা খেলছে। এই বাক্যের সাবজেক্ট হলো দে, তাই ট্যাগের শেষাংশে দে বসিয়েছি। Auxiliary verb হলো আর, এই Auxiliary verb আর এর সাথে নট যুক্ত হয়েছে, কারণটা হচ্ছে সেন্টেন্সটা আমার অ্যাফার্মেটিভ, তাহলে ট্যাগ করতে হবে নেগেটিভ। তবে শিক্ষার্থী বন্ধুরা, একটি বিষয় তোমাদের ভালোভাবে মনে রাখা উচিত, সেটা হচ্ছে ট্যাগ কোয়েশ্চেনে কখনোই কোনো Auxiliary verb প্লাস not এটা পূর্ণাঙ্গ রূপে বসে না, সংক্ষিপ্ত রূপে বসাতে হয়।
শেষের বাক্যে they will go, এখানে সাবজেক্ট হলো দে, যে কারণে আমি ট্যাগের শেষাংশে দে নিয়েছি। এরপরে উইল এর পরিবর্তে ওন্ট কিভাবে হলো? শিক্ষার্থী বন্ধুরা, will not এর সংক্ষিপ্ত রূপ হলো ওন্ট। এটা একটি ব্যতিক্রমী নিয়ম, কারণ হওয়া উচিত ছিল উইল্যান্ট, কিন্তু সেটা হয়েছে ওন্ট। এটা মনে রাখবে ভালোভাবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এ পর্যায়ে আমরা শিখব যদি বাক্যে Auxiliary verb না থেকে মূল ভার্ব থাকে। এখানে তোমাদের বোঝার সুবিধার্থে আমি তিনটি বাক্য লিখেছি। সেটি হচ্ছে he works hard, they play football, he wrote a letter. প্রথম বাক্যটি he works hard. একটু খেয়াল করলে দেখবে এই বাক্যে কিন্তু কোনো Auxiliary verb নেই, একটি মূল ভার্ব আছে। বলে রাখি, মূল ভার্ব যদি প্রেজেন্ট ফর্মে থাকে তবে ট্যাগে ডু বা ডাজ বসে। মূল ভার্ব যদি পাস্ট ফর্মে থাকে তবে ট্যাগে ডিড বসে। এখন বলতে পারো do, does বা ডিড কোথায় বসে? ঠিক আগের মতোই আমরা সাবজেক্ট যে তাকে আমরা ট্যাগে নিয়ে যাব বা তার প্রোনাউনকে, যেহেতু সাবজেক্ট এখানে হি, সেহেতু আমাদের ট্যাগে হি চলে যাবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবারে দেখো যে আসলে এখানে যে ভার্বটি আছে ভার্বটি প্রেজেন্ট ফর্ম। আগেই বলেছি যদি প্রেজেন্ট ফর্মে থাকে তাহলে ডু অথবা ডাজ। এখন যেহেতু he third person এবং এখানে ভার্বের শেষে এস বা ইএস রয়েছে, সেহেতু এখানে অবশ্যই ডাজ বসাতে হবে। এখন খেয়াল করো সেন্টেন্সটি কি নেগেটিভ নাকি অ্যাফার্মেটিভ। যেহেতু আমার সেন্টেন্সটি অ্যাফার্মেটিভ সেহেতু আমার ট্যাগটি করে দিতে হবে নেগেটিভ। তাহলে হবে he works hard, সে কঠোর পরিশ্রম করে, ডাজন্ট he. একইভাবে দেখবে they play football, তারা ফুটবল খেলে, এই বাক্যের সাবজেক্ট হলো দে, ট্যাগেও আমরা দেকে নিয়ে গেলাম। এ পর্যায়ে আমাদের মূল ভার্ব হলো প্লে, প্লে হলো ভার্বের প্রেজেন্ট ফর্ম। প্লে যেহেতু ভার্বের প্রেজেন্ট ফর্ম তাহলে ডু বা ডাজ বসবে, কিন্তু এখানে ডাজ বসতে পারবে না কারণ ভার্বের শেষে এস বা ইএস নেই, সেহেতু এখানে ডু বসবে। যদি ডু বসে তাহলে খেয়াল করে দেখো আমাদের সেন্টেন্সটি ছিল অ্যাফার্মেটিভ, তাহলে ট্যাগ হবে নেগেটিভ, তবে ডু বসবে না এখানে, তাহলে বসবে ডোন্ট. আমাদের শেষের বাক্যটি he wrote a letter. সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখবে সাবজেক্টের পরে ভার্বটি রয়েছে পাস্ট ফর্মে, তো নিয়ম অনুযায়ী সাবজেক্টকে আমরা নিয়ে যাই ট্যাগে শেষ অংশে। এ পর্যায়ে ভার্বটির দিকে খেয়াল করলে দেখতে পাবে ভার্বটি রয়েছে পাস্ট ফর্মে। যেহেতু পাস্ট ফর্মে রয়েছে এই জন্য ট্যাগে ডিড বসাতে হবে। সেন্টেন্সটি যেহেতু রয়েছে অ্যাফার্মেটিভ, ট্যাগ হবে নেগেটিভ, অর্থাৎ নট যুক্ত হবে, ডিডন্ট he. সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, শুরুতেই তোমাদের এক্সক্লামেটরি সেন্টেন্সের কিভাবে ট্যাগ করতে হয় সেটাই শেখাচ্ছি।
তোমরা অবশ্যই জানো এক্সক্লেমেটরি সেন্টেন্সের সাবজেক্ট এবং ভার্ব সবার শেষে অবস্থান করে। আবারও বলি, এক্সক্লেমেটরি সেন্টেন্সের সাবজেক্ট ও ভার্ব সবার শেষে অবস্থান করে। এখানে দুইটি বাক্য দেওয়া রয়েছে, একটি হলো what a nice bird it is. এখন একটু খেয়াল করলে দেখবে, যেহেতু বলেছি বাক্যের শেষে সাবজেক্ট এবং ভার্ব অবস্থান করে, এখানে ইট এটা হলো সাবজেক্ট যেটা বাক্যের শেষে রয়েছে, ইজ এটা হচ্ছে অক্সিলারি ভার্ব যেটাও রয়েছে বাক্যের শেষে। সেক্ষেত্রে আমরা যেহেতু প্রত্যেকটা সময় সাবজেক্টকে ট্যাগের শেষাংশে বসিয়েছি, তাহলে এখানে ইট যেহেতু রয়েছে, ইট একটি প্রোনাউন, এই প্রোনাউনটি ট্যাগের শেষাংশে বসবে। এখন এই বাক্যে অক্সিলারি ভার্ব রয়েছে, তার মানে ট্যাগে অক্সিলারি ভার্বটা চলে আসবে। সেন্টেন্সটা কি নেগেটিভ নাকি অ্যাফার্মেটিভ? যেহেতু সেন্টেন্সটি নেগেটিভ নয়, অ্যাফার্মেটিভ, সেহেতু এখানে ইজের সাথে নট যুক্ত হবে। দ্বিতীয় বাক্যে how beautiful the picture is, এখানে the picture এটা হলো সাবজেক্ট। তোমাদের সুবিধার্থে বলে রাখি, একটি সাবজেক্ট বুঝালে এবং সেটা যদি বস্তু হয়, অর্থাৎ একটি বস্তুকে বুঝাতে তার পরিবর্তে ট্যাগে সবসময় ইট বসে, একের অধিক বস্তু বুঝাতে তার পরিবর্তে ট্যাগে সবসময় দে বসে। আর মানুষ যদি একজন হয় নারী এবং পুরুষ বিবেচনায়, তবে তার পরিবর্তে ট্যাগে হি অথবা শি বসে, কিন্তু যদি একের অধিক মানুষ বোঝায় তবে তার পরিবর্তে দে বসে। তাহলে the picture ছবি, যেহেতু ছবি বস্তুবাচক, সেহেতু দ্য পিকচারের পরিবর্তে ট্যাগে বসবে ইট। এরপরে অক্সিলারি ভার্ব is বসিয়ে দাও। সেন্টেন্সটা যেহেতু আছে অ্যাফার্মেটিভে, ট্যাগ হবে নেগেটিভ, ইজের সাথে নট যুক্ত করে দাও, অর্থাৎ ইজ নটের সংক্ষিপ্ত রূপ ইজেন্ট। তার মানে বাক্যটা দাঁড়ায় how beautiful the picture is, isn't it. Tag কোয়েশ্চেনের বেলায় আমরা অনেক সময় এই নিড নিয়ে ঝামেলায় পড়ি, কেননা একদিকে আমরা জানি নিড নামে একটা অক্সিলারি ভার্বও আছে, আবার নিড একটি মূল ভার্ব হিসাবেও কাজ করে। তাহলে এখন জেনে নেওয়া যাক যে নিড যদি মূল ভার্ব হিসাবে বসে তবে কিভাবে ট্যাগ করব, এবং যদি অক্সিলারি ভার্ব হিসাবে বসে তবে কিভাবে ট্যাগ করব। শিক্ষার্থী বন্ধুরা, উপরের বাক্যটি খেয়াল করো, I need a pen, আমার একটি কলম দরকার। এই বাক্যে নিড সাবজেক্টের পরে মূল ভার্ব হিসাবে ব্যবহৃত হয়েছে এবং তার সম্পূর্ণ অর্থ প্রকাশ করেছে। এখন এই বাক্যে যদি ট্যাগ করতে যাই, সেক্ষেত্রে শুরুতে কোনো সেন্টেন্সে যদি সাবজেক্ট I থাকে সেক্ষেত্রে ট্যাগেও আই বসে শেষ অংশে, এবং যেহেতু এখানে নিড ভার্বের প্রেজেন্ট ফর্ম হিসাবে বসেছে সেহেতু আমার এখানে ডু বসবে।
এখন অনেকেই বলতে পারো, তো আপনি তো বারবার বলেন ডু অথবা ডাজ বসবে, এখানে কেন ডাজ বসবে না? শিক্ষার্থী বন্ধুরা, ভার্বের শেষে যদি এস বাই এস থাকে তবেই কেবল ডাজ বসতে পারে, নয়তো না। সেক্ষেত্রে আমার সেন্টেন্সটির দিকে খেয়াল করলে দেখি সেন্টেন্সটি অ্যাফার্মেটিভ, ট্যাগ করতে হবে নেগেটিভ, অর্থাৎ ডু এর সাথে নট যুক্ত হয়ে don't I হবে। এটা হলো নিড যদি মূল ভার্ব হিসাবে বসে। এখন আমরা জানবো এটা যদি অক্সিলিয়ারি ভার্ব হিসাবে বসে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই বাক্যে দে সাবজেক্ট, একটু খেয়াল করলে দেখবে এই বাক্যে একটি মূল ভার্ব রয়েছে গো। এটা হলো ভার্বের প্রেজেন্ট ফর্মে আছে। এখন তোমরা প্রশ্ন করতে পারো যে আগের বাক্যেও তো সাবজেক্টের পরে নিড ব্যবহার করেছিলেন এবং বলেছিলেন এটা ভার্বের প্রেজেন্ট ফর্মে আছে এবং এটা মূল ভার্ব, তাহলে এই বাক্যেও তো সাবজেক্টের পরে নিড আছে, তাহলে কেন এটাকে মূল ভার্ব হিসেবে গণ্য করছেন না? শিক্ষার্থী বন্ধুরা, নিডের সাথে নট তখনই যুক্ত হতে পারে যখন এটা অক্সিলারি ভার্ব হয়। আবারও বলছি, নিডের সাথে নট তখনই যুক্ত হতে পারে যখন সেটা অক্সিলারি ভার্ব হয়। তাহলে দ্বিতীয় বাক্যে they need not go there, তাদের সেখানে যাবার প্রয়োজন নেই। এখানে এই নিড হলো অক্সিলারি ভার্ব হিসেবে কাজ করেছে। তাহলে সেই অনুযায়ী আমাদের ট্যাগ যে নিয়মে করি সেভাবে আমরা এটা সম্পন্ন করি। সাবজেক্ট যেহেতু দে, ট্যাগেও যাবে দে। আর যে নিড যেহেতু অক্সিলারি ভার্ব, তাহলে এখানে আমরা নিডকে নিয়ে যাই। তবে এই বাক্যে নিডের সাথে আর নট বসবে না, কেননা সেন্টেন্সটিতে ইতোমধ্যেই নট আছে, অর্থাৎ বাক্যটি ইতোমধ্যে নেগেটিভ আছে, যে কারণে আমার ট্যাগটি হবে অ্যাফার্মেটিভ। এ পর্যায়ে আমরা জানব কিভাবে ইম্পারেটিভ সেন্টেন্সে Tag Question করতে হয়। ইম্পারেটিভ সেন্টেন্স মূলত কি? ইম্পারেটিভ সেন্টেন্স হলো অনুজ্ঞাসূচক বাক্য, অর্থাৎ যে বাক্য দ্বারা আদেশ, অনুরোধ, নির্দেশ, নিষেধ ইত্যাদি বোঝায় তাকে ইম্পারেটিভ সেন্টেন্স বলা হয়। ইম্পারেটিভ সেন্টেন্সের ট্যাগে সবসময় will you বসে। আবারও বলি, ইম্পারেটিভ সেন্টেন্সের ট্যাগে সবসময় will you বসে। এক্ষেত্রে জিজ্ঞেস করতে পারো, আমাদের কি অন্য কোনো কিছু ফলো করার দরকার নেই? না, কোনো কিছু ফলো করার দরকার নেই। সেন্টেন্সটি যদি ইম্পারেটিভ সেন্টেন্স হয় তবে তার ট্যাগে অবশ্যই will you বসবে। তোমাদের দেখানোর জন্য আমি বেশ কয়েকটি বাক্য লিখেছি। Do not go there, ওখানে যেও না, ওখানে যেও না। শিক্ষার্থী বন্ধুরা, ওখানে যেও না, এটা যদি আমরা ধমক দিয়েও বলি, এই ওখানে যেও না, সেটা আদেশ বোঝায়। যদি এমনটাও হয় তাহলেও তো সেটা ইম্পারেটিভ সেন্টেন্স, তবে হবে will you. আবার যদি অনুরোধের সুরেও বলা হয় ওখানে যেও না, সেক্ষেত্রেও ট্যাগে কি বসবে? Will UE বসবে। পরবর্তী বাক্যে please give me a pen, দয়া করে আমাকে একটি কলম দাও। এই কথাটি অবশ্যই আমরা অনুরোধের সাথে বলি এবং মনে রাখবে এই কথাটা, প্লিজ শব্দটা যেখানেই আছে সেখানেই অনুরোধ প্রকাশ পায়, আর অনুরোধ প্রকাশ পেলেই সেটা ইম্পারেটিভ সেন্টেন্স এবং তার ট্যাগে সবসময় will you বসে।
শেষের বাক্যটা কাইন্ডলি হেল্প মি, দয়া করে আমাকে সাহায্য করুন। এখানেও বলে রাখি, যদি কোনো বাক্যে এরকম কাইন্ডলি থাকে তবে সেই বাক্যটাও ইম্পারেটিভ সেন্টেন্স, তার ট্যাগে হবে will you. কোনো বাক্যের শুরুতে যদি লেট থাকে তবে সেই বাক্যটিও হয় ইম্পারেটিভ সেন্টেন্স। আগের নিয়মে বলেছি ইম্পারেটিভ সেন্টেন্সের ট্যাগে will you বসে, সেহেতু বাক্যের শুরুতে যদি এভাবে লেট দেখা যায়, অর্থাৎ বাক্যের শুরুতে যদি এভাবে লেট থাকে তবে সেই বাক্যের ট্যাগে অবশ্যই will you বসবে। এ পর্যায়ে যে নিয়মটা দেখাচ্ছি সেটি করতে শিক্ষার্থীদের খুবই ভালো লাগে, কেননা যখন তারা বাক্যের শুরুতে এভাবে let us বা Let's দেখে তখন তারা একদম নিশ্চিন্তে সেই বাক্যে শ্যাল we বসিয়ে দেয়। অর্থাৎ বাক্যের শুরুতে যদি Let's বা let us থাকে তবে সেই বাক্যের ট্যাগে সবসময় হয় shall we. Let's play cricket, চলো ক্রিকেট খেলি। একদমই সহজ কথা, বাক্যের শুরুতে যেহেতু Let's আছে যে কারণে এই বাক্যের ট্যাগ হবে শ্যাল we. দেয়ার যদি সাবজেক্ট হয়, অর্থাৎ দেয়ার যদি কোনো বাক্যের সাবজেক্ট হয় সেক্ষেত্রে ট্যাগেও দেয়ারের পরিবর্তে দেয়ারই বসে। দেখো নিচে একটি বাক্য লিখেছি, there is a school, এখানে রয়েছে একটি বিদ্যালয়। এখন এই বাক্যের সাবজেক্ট হলো দেয়ার। যেহেতু একটু আগেই বলেছি দেয়ার যদি সাবজেক্ট হয় তবে ট্যাগেও দেয়ার বসে, তাই ট্যাগের শেষাংশে দেয়ার বসিয়ে দিলাম। এখন Auxiliary verb হিসেবে এখানে রয়েছে যেহেতু ইজ, ইজকে ট্যাগে নিয়ে নিলাম। সেন্টেন্সটি যেহেতু অ্যাফার্মেটিভ আছে আমি ট্যাগটি করে দিলাম নেগেটিভ, তার মানে there is a school isn't there. এ পর্যায়ে আমরা কমপ্লেক্স সেন্টেন্সের ট্যাগ করার নিয়ম সম্পর্কে জানব। শিক্ষার্থী বন্ধুরা, তার আগে বলে নিই কমপ্লেক্স সেন্টেন্স মূলত কী এবং কিভাবে চেনা যায়। কমপ্লেক্স সেন্টেন্স মূলত দুইটি ক্লোজ নিয়ে গঠিত হয়, অর্থাৎ দুইটি বাক্যাংশ নিয়ে গঠিত হয়, যার একটি হচ্ছে প্রিন্সিপাল ক্লোজ, যেটা মূল বাক্যাংশ হিসাবে বিবেচিত হয়, এবং আরেকটি হচ্ছে সাবঅর্ডিনেট ক্লোজ। এখন প্রিন্সিপাল ক্লোজের Tag Question আসলে কিভাবে করতে হয়, আমরা ট্যাগ কোশ্চেনের যে নিয়ম সেই নিয়ম অনুযায়ী প্রিন্সিপাল ক্লোজের সাবজেক্ট এবং ভার্ব এটা অনুযায়ী আসলে ট্যাগ করতে হয়। এখানে দুইটি কমপ্লেক্স সেন্টেন্স দেওয়া রয়েছে, একটি হচ্ছে if you come, যদি তুমি আসো, I will go, আমি যাব। শিক্ষার্থী বন্ধুরা একটু খেয়াল করলেই বুঝবে, if you come, যদি তুমি আসো, I will go, আমি যাব। এখন I will go এর নিচে প্রিন্সিপাল ক্লোজ লিখেছি, কিভাবে বুঝলাম? দেখো, যদি তুমি আসো আমি যাব, এই যে আমি যাব, এখানে কিন্তু আসলে কোনো শর্ত জুড়ে দেওয়া নেই, যে কারণে এই অংশটি হচ্ছে প্রিন্সিপাল ক্লোজ, অর্থাৎ এই অংশ কারো উপরে নির্ভর করে না। তাহলে এই অংশের সাবজেক্ট ও ভার্ব অনুযায়ী যেহেতু আমাদের ট্যাগ করতে হবে, সেই ট্যাগটা করে নেই। সাবজেক্ট হিসেবে এখানে আছে আই, যদি সাবজেক্ট হিসেবে আই থাকে তাহলে তোমরা জানো ট্যাগেও আই বসে। এরপরে এই বাক্যটি আসলে অ্যাফার্মেটিভ আছে, যে কারণে ট্যাগ হবে নেগেটিভ। মডাল অক্সিলারি হিসেবে এখানে রয়েছে উইল, উইলের নেগেটিভ রূপটি বসাতে হবে। উইলের নেগেটিভ রূপ হলো ওন্ট। পরবর্তী বাক্যে he said that, সে বলেছিল যে they can do the work, তারা কাজটি করতে পারে। এখন একটু খেয়াল করো যে আমি এখানে লিখেছি প্রিন্সিপাল ক্লোজ হলো he said. কেন লিখেছি শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বোঝার সুবিধার্থে আর একটু সহজ করে যদি বলি, আসলে যেই বাক্যের পূর্বে কোনো শর্ত জুড়ে দেওয়া হয় সেটি আসলে প্রিন্সিপাল ক্লোজ নয়। একটু খেয়াল করলে দেখবে they can do the work, এই বাক্যের পূর্বে দ্যাট ব্যবহার করা হয়েছে, অর্থাৎ তাহলে কি বুঝলাম, এটি প্রিন্সিপাল ক্লোজ নয়, এটি শর্তের উপরে নির্ভর করে। তাহলে প্রিন্সিপাল ক্লোজ কোনটি? He said, সে বলেছিল, এটি আসলে কারো উপরে নির্ভর করে না। সেক্ষেত্রে এই অংশের সাবজেক্ট এবং ভার্ব অনুযায়ী ট্যাগ গঠন করতে হবে। এই অংশে সাবজেক্ট হিসাবে হি আছে, আমরা জানি সাবজেক্ট হিসাবে হি থাকলে ট্যাগেও তার পরিবর্তে হি বসে। এরপরে ভার্বের দিক খেয়াল করলে সেইড, এটা হচ্ছে ভার্বের পাস্ট ফর্ম। আমরা যেহেতু জানি পাস্ট ফর্ম হলে সেক্ষেত্রে ডিড বসে। এখন একটু খেয়াল করো, বাক্যটি যেহেতু অ্যাফার্মেটিভ, আমার ট্যাগটি হবে নেগেটিভ, এখানে সংক্ষিপ্তভাবে নট যুক্ত করতে হবে, অর্থাৎ he said that they can do the work, didn't he. কখনো যদি কোনো বাক্যের সাবজেক্ট হিসেবে everybody, everyone, all, somebody, someone, anyone, nobody, none কিংবা নো ওয়ান দেখো, তবে ট্যাগে অবশ্যই এদের প্রোনাউন হিসাবে দে বসবে। তবে একটি বিষয় খুব ভালোভাবে লক্ষ্য রাখবে, সেটি হচ্ছে এখানে এই যে Nobody, Nobody যদি কোনো বাক্যে থাকে তাদের পরিবর্তে প্রোনাউন হিসেবে তো দে বসবে, কিন্তু বাক্যটি নেগেটিভ হয়ে যাবে, কারণ Nobody থাকা মানে, এই নো থাকা মানেই বাক্যটি নেগেটিভ, সেহেতু তোমার ট্যাগটি করতে হবে অ্যাফার্মেটিভ। একইভাবে এখানে এই যে নান এবং নো ওয়ান, এদের ক্ষেত্রেও একই নিয়ম প্রযোজ্য। এখানে বাক্য দুটি খেয়াল করো, Nothing হ্যাপেন দেয়ার, এখানে কিছুই ঘটেনি। এখন যেহেতু জানাই আছে Nothing থাকলে তার পরিবর্তে ট্যাগে প্রোনাউন হিসেবে ইট বসবে। এখানে ভার্বের পাস্ট ফর্ম আছে সেজন্য ডিড বসবে ট্যাগে। এখন প্রশ্ন হলো নট বসবে কিনা? নট বসবে না, কারণ এই Nothing শব্দটি থাকার কারণে তোমার সেন্টেন্সটি ইতিমধ্যে নেগেটিভ হয়ে গিয়েছে, যে কারণে ট্যাগ আর নেগেটিভ হবে না, ট্যাগ হবে অ্যাফার্মেটিভ। পরবর্তী বাক্যে এভরিথিং ওয়াজ ওকে, সব কিছুই ঠিক ছিল। এভরিথিং যদি সাবজেক্ট হিসাবে বসে ট্যাগের প্রোনাউন হিসাবে ইট বসবে। এখন এখানে Auxiliary verb হিসাবে রয়েছে ওয়াজ, বসিয়ে দাও ওয়াজ, সেন্টেন্সটি রয়েছে অ্যাফার্মেটিভ, ট্যাগ করে দাও নেগেটিভ, তাহলে হবে ওয়াজন্ট ইট।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেকক্ষণ ধরে তোমাদের শুধু Nothing, এনিথিং, Nobody ইত্যাদির ভিতরেই আটকে রেখেছিলাম। এ পর্যায়ে এগুলো ছাড়াও যে আরও নেগেটিভ অর্থজ্ঞাপক শব্দ আছে সেইগুলোর সাথে তোমাদের পরিচয় করিয়ে দিতে চাই। দেখো, এখানে আমি বেশ কিছু শব্দ লিখে রেখেছি, seldom, hardly, scarcely, few, little. এ শব্দগুলোও আসলে নেগেটিভ অর্থ জ্ঞাপক শব্দ। সেক্ষেত্রে যদি কোনো বাক্যে তুমি এই ধরনের শব্দ দেখতে পাও তবে বুঝে নেবে সেই বাক্যটি নেগেটিভ, তবে ট্যাগ করবে অ্যাফার্মেটিভ। শিক্ষার্থী বন্ধুরা, এখানে দুইটি বাক্য রয়েছে, he hardly comes here. আমি তোমাদের সময় স্বল্পতার জন্য আগেই করে রেখেছি। He hardly comes here, সে এখানে আসে না। এই বাক্যে হার্ডলি থাকার কারণে বাক্যটি অলরেডি নেগেটিভ রয়েছে, সেহেতু ট্যাগ আর নেগেটিভ হবে না। আমাদের সাবজেক্ট ছিল হি, আমরা জানি যদি সাবজেক্ট হিসাবে হি বসে ট্যাগে প্রোনাউন হিসাবে ওই হি বসে। এখন যেহেতু এই বাক্যে Auxiliary verb নাই, মূল ভার্ব হলো কামস, এটা আছে প্রেজেন্ট ফর্মে এবং এর সাথে এস যুক্ত আছে। ওদিকে সাবজেক্ট দেখা যায় থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাহলে এখানে অবশ্যই ডাজ বসবে। এখন নট তো বসবেই না, কারণ আগেই বলে দিয়েছি হার্ডলি থাকলে সেন্টেন্সটি নেগেটিভ হয়, ট্যাগ হবে অ্যাফার্মেটিভ। পরবর্তী বাক্যে I have few friends, আমার কিছু বন্ধু আছে। আসলে বিষয়টা এমন না, I have few friends, আমার কোনো বন্ধু নাই। এখন এই ফিউ এখানে না শব্দটা প্রকাশ করে, তার মানে সেন্টেন্সটি নেগেটিভ হয়ে গেল, ট্যাগ হবে অ্যাফার্মেটিভ। I subject হিসেবে থাকলে ট্যাগেও সেই আই বসে এবং এখানে টু বি ভার্ব হিসেবে রয়েছে হ্যাভ, তার মানে এখানে হ্যাভ বসবে, নট বসবে না, কারণ এখানে যেহেতু সেন্টেন্সটি আগেই নেগেটিভ আছে, তার মানে ট্যাগ আর নেগেটিভ করার প্রয়োজন নেই। শিক্ষার্থী বন্ধুরা, ফিউ ও লিটেল এই দুইটি শব্দ নিয়ে অনেকেই ঝামেলায় পড়ে, কেননা অনেকে মনে করে বাক্যে যদি ফিউ এবং লিটেল থাকে তাহলেই মনে হয় বাক্যটা নেগেটিভ অর্থ প্রকাশ করে, সেহেতু তারা ট্যাগ করে অ্যাফার্মেটিভ। কিন্তু এইখানে একটু ট্রিক রয়েছে, সেটি হচ্ছে যদি বাক্যে শুধু ফিউ না বসে এ ফিউ, আবার শুধু লিটেল না বসে এ লিটেল বসে, তাহলে সেটা নেগেটিভ অর্থ প্রকাশ করে না। সেহেতু ট্যাগ করতে হয়, যেহেতু বাক্যটি হয় অ্যাফার্মেটিভ তখন ট্যাগ করতে হয় নেগেটিভ। প্রথম বাক্যটি খেয়াল করো, I have a few friends, এই বাক্যের অর্থ হচ্ছে আমার কিছু বন্ধু আছে। এখন ট্যাগের নিয়ম অনুযায়ী এই ট্যাগটি করে ফেলো, সাবজেক্ট যেহেতু আই, ট্যাগেও আই বসিয়ে দাও। এখানে টু বি ভার্ব হিসেবে হ্যাভ রয়েছে, সেহেতু এখানে হ্যাভ নিয়ে আসো। আর সেন্টেন্সটা যেহেতু অ্যাফার্মেটিভ, ট্যাগ করে দাও নেগেটিভ।
পরবর্তী বাক্যে ওই একইভাবে এখানে দেয়ার যদি যেহেতু সাবজেক্ট রয়েছে, এর আগেই বলেছি দেয়ার যদি কোনো বাক্যের সাবজেক্ট হিসাবে বসে তাহলে ট্যাগেও ওই দেয়ারই বসে। এবং এ বাক্যে খেয়াল করলে দেখবে এখানে অক্সিলারি ভার্ব হিসাবে ইজ রয়েছে, সেহেতু এখানে ইজ দিয়ে দাও এবং তার সাথে নট যুক্ত করে দাও, যেহেতু সেন্টেন্সটি ছিল অ্যাফার্মেটিভ।